আপনার জীবন কি মাঝে মাঝে একঘেয়ে আর অর্থহীন লাগে? মনে হয় যেন জীবনটা একই বৃত্তের মধ্যে আটকে গেছে। আজ আমি আপনাদের এমন পাঁচটা ওয়েব সিরিজের কথা বলবো যেটা শুধু বিনোদন নয়, আপনার ভাবনার জগৎকেও নাড়িয়ে দেবে আর আপনার জীবনকে দেখার চোখটাই বদলে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। নমস্কার, আমি শান্তনু। তালিকার পাঁচ নম্বরে রয়েছে প্রাইম ভিডিওর panchayat. গল্পটা এক শহুরে ছেলের, যে অনিচ্ছা সত্ত্বেও এক প্রত্যন্ত গ্রামে panchayat সচিবের চাকরি নেয়। এই সিরিজ আমাদের শেখায় জীবনের আসল সুখ শহরের চাকচিক্য বা বড় কোনো অর্জনে নয়, বরং সাদামাটা জীবনের ছোট ছোট মুহূর্ত আর মানুষের সম্পর্কের মধ্যে লুকিয়ে থাকে। I M D B rating nine. তালিকার চার নম্বর সিরিজে রয়েছে হইচইয়ের মাইল ফলক সিরিজ karagar. এক জেলের তালাবন্ধ সেল থেকে আবিষ্কৃত হয় এক রহস্যময় কয়েদি, যে নিজেকে আড়াইশো বছরের পুরনো বলে দাবি করে। এই ড্রাগ থ্রিলারটি আপনাকে নিজের অস্তিত্ব, বিশ্বাস আর ইতিহাস নিয়ে প্রশ্ন করতে বাধ্য করবে। চঞ্চল চৌধুরীর অবিশ্বাস্য অভিনয় আপনাকে স্তব্ধ করে দেবে। I M D B rating eight point two. তালিকার তিন নম্বরে রয়েছে প্রাইম ভিডিওর মাস্টারপিস aspirants. ইউপিএসসি পরীক্ষার প্রস্তুতি প্রেক্ষাপটে এই সিরিজ শুধু সাফল্য বা ব্যর্থতার গল্প বলে না, বরং বন্ধুত্ব, ভালোবাসা আর আত্মত্যাগেরও কথা বলে। এটা আমাদের শেখায় জীবনের দৌড়ে সবচেয়ে জরুরি হলো আমরা মানুষ হিসেবে কেমন হয়ে উঠেছি। এই অসাধারণ গল্পটি আপনি বিনামূল্যে ইউটিউবেও দেখতে পারেন, যার আইএমডিবি রেটিং আছে নাইন পয়েন্ট ওয়ান। কন্টেন্ট যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শেষ সেরা দুটি সিরিজের দিকে এগিয়ে যাওয়া যাক। তালিকার দু নম্বরে আছে বাংলাদেশের সবথেকে ড্রাগ থ্রিলার taqdeer. একজন সাধারণ ফ্রিজার ভ্যান চালক যখন তার ভ্যানে এক প্রভাবশালী ব্যক্তির লাশ খুঁজে পায়, তখন তার জীবন দুঃখে পরিণত হয়। এই সিরিজ দেখায় ভাগ্যের নির্মম পরিহাসে সাধারণ মানুষের টিকে থাকার অদম্য লড়াই। এটি হইচই প্ল্যাটফর্মে দেখতে পারেন, যার আইএমডিবি রেটিং আছে এইট পয়েন্ট সিক্স। আর তালিকার শীর্ষে রয়েছে সনি লিভের scam nineteen ninety two. এটা harshad mehta নামের এক সাধারণ স্টক ব্রোকারের গল্প, যে নিজের বুদ্ধি আর সাহসের জোরে স্টক মার্কেটের বিগ বুল হয়ে ওঠে। সিরিজের বিখ্যাত ট্যাগলাইন রিস্ক হ্যাঁ তো ইস্ক হ্যাঁ। এই সিরিজ উচ্চাকাঙ্ক্ষা, ঝুঁকি আর সাফল্যের পাঠ দেয়, কিন্তু একই সাথে সতর্ক করে যে অনৈতিক পথের শেষটা পতন, যার আইএমডিবি রেটিং আছে নাইন পয়েন্ট টু। এই ছিল পাঁচটি ওয়েব সিরিজের কথা যা আপনাকে নতুন করে ভাবতে শেখাবে। পঞ্চায়েতের সরলতা থেকে scam nineteen ninety two এর জটিলতা, প্রত্যেকটাই মাস্টারপিস। আপনার মতে জীবন বদলে দেওয়ার মতো web series কোনটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন।